আব্বা, আমি আজকে চাকরি ইন্টারভিউ দিতে যাইতেছি। তুমি সারা জীবন এই ঝালমুড়ি বেচে আমার লেখাপড়া করাইছো, এই ঋণ আমি কেমনে শোধ করবো আব্বা? কিন্তু আমি এতটুকু জানি, আমি এখন সংসারের হাল ধরতে চাই। তুমি আমার জন্য দোয়া করো আব্বা, যেন চাকরিটা হয় আমার।
বাবারে, তুই আমার একমাত্র সন্তান, তোর লাগে দোয়া করবো না কার লাগে করবো? আমি দোয়া করি আল্লাহ যাতে তোর মনের আশা পূরণ করে। বাজান তাড়াতাড়ি যা, না তো ইন্টারভিউ দেরি হয়ে যাবে তোর।
আব্বা আমি তাহলে যাই।
আচ্ছা।
আব্বা, আব্বা তুমি ঠিক আছো?
আমি তো ঠিক আছি রে বাবা, কিন্তু আমার ঝালমুড়ি দোকানটা।
Thanks god আমার গাড়ির কিছু হয় নাই। এই ছোট লোকের বাচ্চা, রাস্তার পাশে দাঁড়িয়ে কেউ এভাবে ঝালমুড়ি বিক্রি করে? আমার গাড়ির যদি কিছু হয়ে যেত? তোদের মতো ছোট লোকদের শরীরের রক্ত মাংস বিক্রি করে তো আমার একটা গাড়ির চাকার দাম হবে না। আর যদি কোনোদিন দেখি রাস্তার পাশে দাঁড়িয়ে এভাবে ঝালমুড়ি বিক্রি করিস, একদম জানে মেরে ফেলবো। ননসেন্স।
দাঁড়ান মেম সাহেব, আমাদের মতো গরিব ছোট লোকদের সারা শরীরের রক্ত বেচলে যেমন আপনার গাড়ির একটা চাকার দাম হবে না, তেমনি আমার বাবা যদি আজকে ঝালমুড়ি বিক্রি না করে তাহলে রাতে আমাদের পেটে খাবার জুটবে না। আপনি আপনার গাড়ি দিয়ে আমার বাবার ঝালমুড়ির দোকান উড়াই দিছেন, এখন আপনি আমার বাবাকে জরিমানা দিয়ে তারপর এখান থেকে যাবেন। জরিমানা দেন।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার কাছে জরিমানা চাস? তুই জানিস আমি কে?
আপনি যেই হন না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। আপনি আমার বাবার ঝালমুড়ির দোকান ভেঙে দিয়েছেন, তার জরিমানা বাবদ আপনাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। বের করেন।
ঝালমুড়ির দোকান ভেঙেছি, বেশ করেছি। আর একটা কথা বললে একদম গুলি করে মারবো।
না না, আমার কোন টাকা পয়সা লাগবে না, আমি আমার পোলারে আপনার কাছে ক্ষমা চেয়েছি। আমার পোলারে তুমি ক্ষমা করে দাও মা।
হুম, সর সামনে থেকে, তোর শরীর থেকে বিশ্রী গন্ধ আসতেছে।
তোর এত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুললি? তুই শুধু মেয়ে মানুষ দেখে আজকে তোরে ছেড়ে দিলাম, নাহলে যে হাত দিয়ে আমার বাবার গায়ে হাত তুলছিস এই হাত আজকে আমি ভেঙে ফেলতাম। আমার বাবার শরীরে ঘামের গন্ধ না, পরিশ্রমের গন্ধ। তোদের মতো গরিবদের রক্ত চুষে খাওয়া বড় লোকের মেয়েরা এটা কোনোদিনও বুঝবে না। তোকে আমি আবার বলতেছি, আমার বাবার দোকান ভাঙছোস, সেই জন্য তুই এক্ষুনি এইখানে দাঁড়ায় জরিমানা দিয়ে যাবি, নাহলে কিন্তু খুব খারাপ হবে।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছিস?
তোকে আমি জরিমানা না, তোকে আমি খুন করবো। Just wait and see.
আর দেখ, এসব থ্রেট টেট দিয়া কোনো লাভ নাই। জন্ম যেহেতু হইছে, মরতে আমাদের সবারই হবে। আর আমরা গরিবরা মৃত্যুরে ভয় করি না।
মা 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 মা, কি হয়েছে মা? তুই এভাবে রেগে আছিস কেন মা? বাসার জিনিসপত্র কেন ভাঙছিস বল? মা বাবা ঠান্ডা মা, কি হয়েছে বল বল।
ড্যাডি, আমার পায়ের রক্ত মাথায় উঠে গেছে, রাগে আমার শরীর ফেটে যাচ্ছে, মনে হচ্ছে এবারে যা কিছু আছে সবকিছু ভেঙে আমি চুরমার করে ফেলি।
আরে বাবা, কেন রেগে আছিস সেই কথা বলবি তো, নাহলে আমি বুঝবো কেমন করে?
ড্যাড, আমি জীবনে কোনোদিন এভাবে অপমান হইনি। আজকে রাস্তার একটা ছোট লোক ছেলে আমাকে যেভাবে অপমান করেছে।
কি, এই রহমান চৌধুরী মেয়েকে অপমান করেছে?
শুধু অপমান না ড্যাড, ওই হারামির বাচ্চা আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে।
কি বললি তুই? তোর গায়ে হাত তুলছে? আরে তোর কথা শুনে এখন তো আমার পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে। কার এত বড় সাহস যে আমার মেয়ের গায়ে হাত তোলে? কে সে?
ওকে আমি চিনি না ড্যাডি, কিন্তু ওর বাবা সাত নম্বর সেক্টরের রাস্তার পারে ঝালমুড়ি বিক্রি করে, আর ওই হারামির বাচ্চার নাম হচ্ছে সবুজ।
সামান্য একটা ঝালমুড়ি ওয়ালার ছেলে হয়ে তুই আমার মেয়ের গায়ে হাত তুলছিস? তোকে আমি জানে মেরে ফেলবো।